হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নাহার অটোর পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগতম। নাহার অটো রাজশাহীতে তিন চাকার কিছু ইলেকট্রিক বাইক এসেছে। চলুন ভিউয়ার্স, আমরা আপনাদের সেইগুলো দেখাই। লাল কালো সংমিশ্রণের এই ইলেকট্রিক বাইকটি দেখুন ভিউয়ার্স, কত সুন্দর। এই বাইকটি সম্পূর্ণ চায়না প্রযুক্তিতে তৈরি। এই বাইকটিতে তিনটি সিট রয়েছে। যাদের বয়স হয়ে গেছে, হাঁটা চলাফেরা করতে পারে না, তাদের জন্য এই বাইকটি খুবই উপযোগী। এই বাইকটি সামনে চাকায় হাইড্রোলিক ডিস্ক ব্রেক ব্যবহার করা হয়েছে এবং রিম সম্পূর্ণ অ্যালুমিনিয়াম অ্যালয় দ্বারা তৈরি করা হয়েছে এবং সামনে পিছনের চাকাগুলো টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে। দুই পাশে দুইটি ইন্ডিকেটর লাইট রয়েছে এবং হেডলাইটে এলইডি লাইট ব্যবহার করা হয়েছে। এই বাইকটির চারিপাশে এসএসের বাম্পার দেওয়া রয়েছে, যা যে কোনো ধরনের আঘাত থেকে গাড়ির বডিকে রক্ষা করবে। সিটের সাথে একটি বক্স রয়েছে, যা আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, আবার চাইলে আপনারা খুলেও ব্যবহার করতে পারেন। পেছনের দিকে একটু দেখাই ভিউয়ার্স, পেছনের ডিজাইনটি দেখুন কত সুন্দর। এই বাইকটিতে 1000 ওয়াটের একটি মোটর ব্যবহার করা হয়েছে, যা এই গাড়িটিকে অতি দ্রুত চলতে সাহায্য করবে। এই বাইকটির পেছনে দুই চাকায় ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে এবং 10 ইঞ্চি টিউবলেস টায়ার ব্যবহার করা হয়েছে। চাকার সাথে যে রিম ব্যবহার করা হয়েছে, রিমগুলো সম্পূর্ণ অ্যালুমিনিয়াম অ্যালয় দ্বারা তৈরি করা হয়েছে। এই বাইকটির দুই পাশে দুইটি শক্তিশালী স্প্রিং ব্যবহার করা হয়েছে। দেখুন ভিউয়ার্স, এই বাইকটিতে 5টি ড্রাই ব্যাটারি লাগানো হচ্ছে। অরিজিনাল চায়না ড্রাই ব্যাটারি। এক একটি ব্যাটারির দাম 4000 টাকা করে। 5টি ব্যাটারি এই বাইকটিতে লাগানো হবে। 5টি ব্যাটারির দাম 20,000 টাকা। আপনারা আমাদের কাছে ইলেকট্রিক বাইকের যে কোনো ধরনের পার্টস, ব্যাটারি আরও অন্যান্য সামগ্রী পেয়ে যাবেন আমাদের কাছে। দেখুন ভিউয়ার্স, 5টি ব্যাটারি গাড়ির ভিতরে কিভাবে সাজিয়ে রাখা হয়েছে। ব্যাটারি লাগানোর পর বাইকটি অন করে দেখা হচ্ছে। পিছনে দেখাচ্ছি হচ্ছে 1 নম্বর গিয়ার, 2 নম্বর গিয়ার, 3 নম্বর দিলে 3 নম্বর গিয়ার।
ধীরে ধীরে যেতে হবে। হ্যাঁ, এটা একে 3 নম্বর গিয়ার,
এটা উপরের লাইট, নিচের লাইট, এটা হচ্ছে ইন্ডিকেটর, আর হচ্ছে হর্ন।
এটা হাই লো, লং ডিপ, এটা ইন্ডিকেটার। ওই লাইটে কথা বলছে না কেন?
হর্ন বাজান তো, হর্ন বাজান তো।
সব কি ঠিকঠাক আছে?
হ্যাঁ,
হ্যাঁ, ঠিকঠাক আছে।
রাজশাহী শহরের ভিতরে নগদ ও সহজ কিস্তিতে আমরা বাইকগুলো বিক্রয় করে থাকি। চলুন ভিউয়ার্স, যে ভাইটি এই বাইকটি কিনেছেন তার থেকে কিছু কথা শুনে আসি।
আসসালামু আলাইকুম ভাই, কি নাম আপনার ভাই?
আমার নাম মেহেদী হাসান।
কই থেকে আসছেন আপনারা?
আমি এসেছি তানোর থেকে।
ও আচ্ছা, বাইকটি কিনলেন নাকি আজকে?
হ্যাঁ হ্যাঁ, আজকে কিনলাম ভাই।
পছন্দ হয়েছে আপনার?
আলহামদুলিল্লাহ।
তিন চাকার ইজি বাইক, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
ইলেকট্রিক ইজি বাইক। তো বাইকটি কার জন্য কিনলেন?
এটা আমার বাবার জন্য কিনলাম।
তাই বয়স্ক বাবা?
হ্যাঁ বল।
হ্যাঁ, ঠিক আছে ভাই, ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে ভাই।
ভাইটি বাইকটি চালিয়ে দেখছেন। এই বাইকটির বর্তমান মূল্য রয়েছে 1,15,000 টাকা। আপনারা যারা আমাদের এই বাইকগুলো, তিন চাকার এই বাইকগুলো নিতে চান, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের ঠিকানা অলকার মোড়, নিউ মার্কেট রোড, রাজশাহী। আমাদের কাছে বিভিন্ন ধরনের দুই চাকার, তিন চাকার ইলেকট্রিক বাইক পেয়ে যাবেন সবসময় আমাদের কাছে। আর হ্যাঁ, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।